সম্প্রতি দেশে বেড়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া আর ভাইরাস জ্বরের প্রকোপ। জনগণের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা। এ বিষয়ে জানতে আমরা কথা বলছি সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আলতাফ হোসেনের সঙ্গে। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসি।
ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং সাধারণ ইনফ্লুয়েঞ্জার যে ভাইরাস, এগুলোরও কিন্তু অনেক প্রকোপ দেখা যাচ্ছে। তাছাড়া সর্দি কাশি নিয়ে, জ্বর নিয়ে আমাদের কোভিড যে করোনার যে রোগীগুলো, সেগুলোও আসতে পারে। যদিও এখন করোনার সংক্রমণের হার অনেক কম এবং সাধারণ ইনফেকশনের মতো হয়ে গেছে বলা যায় অনেকে ভ্যাকসিনেশনের কারণে। কিন্তু চিকিৎসা যারা নিচ্ছে হাসপাতালে মোটামুটি বেশিরভাগই এগুলো ভাইরাস জ্বর এবং তার মধ্যে বেশি হচ্ছে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু। তো আমরা তো জানি যে জ্বর থাকে এবং সারা গায়ে ব্যথা থাকে ডেঙ্গুতে, হ্যাঁ, এবং চিকুনগুনিয়া দুটাতেই। ডেঙ্গুতে র্যাশ আসতে পারে, চিকুনগুনিয়া র্যাশ আসতে পারে। আমাদের যে লাল লাল দানা দানা আমাদের শরীরে উঠে, এটা জ্বরে 3-4 দিন পরে উঠতে পারে অথবা আরেকটু পরে উঠতে পারে। এবং ডেঙ্গুতে সাধারণত কিছু রোগী আসে যেগুলো বমি, অতিরিক্ত বমি থাকে, সেগুলোও আমাদের এখানে আমরা পাচ্ছি, হাসপাতালে ভর্তিও হয় মাঝে মাঝে কিছু কিছু ডেঙ্গু রোগী আছে আমাদের। আর আমাদের পরীক্ষায় শনাক্ত করতে পারতেছি আমরা আমাদের ডেঙ্গু রোগীগুলো এখান থেকে। চিকুনগুনিয়ার রোগী আমরা যে উপসর্গ ভিত্তিক আমরা বুঝতে পারতেছি অনেকের চিকুনগুনিয়া হচ্ছে। তো আমাদের এই জন্য সতর্ক থাকতে হবে এবং কেউ আক্রান্ত হলে হাসপাতালে দ্রুত ডাক্তারের সাথে এই কন্ট্যাক্ট করে দেখিয়ে চিকিৎসা নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা যেটা করার, হ্যাঁ, এটা করে নিতে হবে। ডাক্তার মনে করলে যেটা ভর্তি হওয়ার লাগবে, ভর্তি ব্যবস্থা আমরা এখানে রাখছি। তো তারপরে বিশেষ একটা বিষয় আমি এই দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ এই যেহেতু এগুলা সংক্রামক ব্যাধি, হ্যাঁ, পার্সোনাল কন্ট্যাক্টের মাধ্যমে হয় এবং এই জন্য আমাদের কিছু নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা দরকার আছে। সেটা হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলা। আমরা কাছাকাছি এই রোগী দেখানোর সময়ও কাছাকাছি না থাকা ভালো, একটু দূরত্ব বজায় রাখা এবং হাসি কাশি দেওয়ার যে এটিকেট, এটা মেনে চলা, যে অথবা রুমাল ব্যবহার করা, টিস্যু ব্যবহার করা, কনুইয়ের ভাঁজ ব্যবহার করা, যেটা এভাবে আমরা প্রোটেকশন নিতে পারি। ডেঙ্গুর বিষয়ে আরেকটা কথা বলতে চাই। ডেঙ্গু রোগী যদি আক্রান্ত হয়, তার চিকিৎসা বাড়িতে হোক আর হসপিটালে হোক, সার্বক্ষণিক মশারি ব্যবহার করতে হবে। বাসায় ঘুমানোর সময়, রেস্ট নেওয়ার সময় মশারি ব্যবহার করতে হবে এবং বাড়ির আশেপাশে কোথাও যাতে জমানো পানি না থাকে সেই বিষয়ে একটু সজাগ থাকতে হবে। ফুলের টব, নারকেলের যে খোসা, হ্যাঁ, অথবা বোতল, কন্টেইনার, এগুলোতে যেন জমানো পানি না থাকে, কারণ আমরা জানি যে জমানো পানিতেই ডেঙ্গু মশার যে প্রজনন, যেটা ডিম পাড়ার বিষয়টা সবচেয়ে বেশি ঘটে।
ডেঙ্গু, চিকুনগুনিয়া ও ভাইরাস জ্বর প্রতিরোধে সচেতনতাই সবচেয়ে বড় শক্তি। স্বাস্থ্যবিধি মেনে চললে ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। তাই সবাইকে আহ্বান করছি, নিজে সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। আল্লাহ হাফেজ।